বাগেরহাট সিএমবি বাজার শুক্রবার এবং সোমবার ভোর রাত থেকেই এখানে সবজি আসা শুরু হয়। এই আশেপাশের প্রান্তিক চাষিরা খুব ভোর থেকে এখানে সবজি আনা শুরু করে আর বেচা কেনা চলে 7টা 8টা পর্যন্ত, 7টা ভিতরেই শেষ হয়ে যায়।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি বাগেরহাট সিএমবি বাজার। এটি হচ্ছে বাগেরহাটের একটি সর্ববৃহৎ কাঁচামালের আড়ত বললে চলে। বিশাল আসলে এখানে কাঁচামাল মানে সবজিগুলো যেগুলো আছে, লাউ, বর্তমান সময়ে বেশিরভাগ লাউ চলতেছে। তো এই কাঁচামালের আড়তের আজকে দাম দর এবং বিষয় বিস্তারিত তথ্য আপনাদেরকে দেবো। এখানে হাট বসে সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার। এদিকে কিন্তু প্রচুর পরিমাণ লাউগুলো কিনে রাখছে এখানকার এই পাইকাররা। আপনি আপনি কিনে রাখছেন ভাই এগুলা? আচ্ছা দর্শক দেখেন, এই ভাই কিন্তু এই লাউগুলা কিনে রাখছে। ভাই এগুলো হচ্ছে কোথায় কোথায় যাবে ভাই?
ঢাকা।
ঢাকা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন পাইকারির কাছে পাঠান আপনি না?
হ্যাঁ, বিভিন্ন পাইকারি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের হাটটা কি দৈনিক বসে নাকি সপ্তাহে?
না, এই সিএনবি বাজার হলে সপ্তাহে দুই দিন, শুক্রবার আর সোমবার।
দুদিন। আচ্ছা আচ্ছা, এই লাউগুলো আজকে কত করে দাম চলতেছে আপনার হাতেরটা বলেন তো?
18 টাকা, 20 টাকা।
কিনা পড়তেছে আপনার?
হ্যাঁ, কিনা।
আচ্ছা, এগুলো ঢাকায় পাঠাবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো ভাই আসলে যদি কোনো ঢাকার পাইকাররা আপনারা যোগাযোগ করতে পারে তাহলে তো নিশ্চয়ই এখান থেকে নিতে পারবে না?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
নাম্বারটা বলেন তো স্যার।
01724 369161।
আচ্ছা দর্শক জানতে পারেন, এগুলো কিন্তু 18, 20, 15 এরকম দামে কিন্তু আসলে কিনা পড়তেছে। তো এগুলো হচ্ছে ভাইরা দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এখান থেকে পাঠায় দেয়। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
বললো
অনেক সুন্দর আসলে খাজনা।
খাজনা আমাদের গৃহস্থদের কাছে নেওয়া হয়, পরে ইজ্জতদারদের দেওয়া হয়, মানে ব্যাপারে।
ও আচ্ছা, আপনারাই নেন খাজনা।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিয়ে আবার ইজ্জতদারদের দিয়ে দিই।
ও আচ্ছা, ঠিক আছে। তো এখানে তো দেশের বিভিন্ন জায়গা থেকে লোক এসে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে যে বাংলাদেশের যে কোনো।
আচ্ছা দর্শক জানতে পারলেন, যদি আপনারা দূর দূরান্ত থেকে কেউ আসতে চান অবশ্যই আসতে পারবেন। দর্শক দেখেন এদিকে পালং শাক। আঙ্কেল আসসালামু আলাইকুম, এই পালং শাকের তাড়ি কত করে চলতেছে আঙ্কেল পাইকারি রেট?
5 টাকা 6 টাকা।
5 টাকা 6 টাকা। এগুলো কোথায় যাবে?
জি, এগুলো হাটে দূরে হাটে যাবে।
দূরের হাটে, মানে কি ঢাকা ঢাকা ওদিকে যায় নাকি?
জি না, মোংলা টোংলা যাচ্ছে এগুলো।
মানে কাছাকাছি আর কি। এই সবজিগুলো দূরে যায় না, এগুলো বেশি দিন বেশি সময় থাকে না এর জন্য আর কি।
হ্যাঁ, না, এই জন্য
আচ্ছা ধনে পাতা কত করে?
40 টাকা 50 টাকা কেজি।
কি এটা 100 কেজি?
কেজি কেজি জি।
কেজি মাসে বিক্রি করেন? এক তাড়িতে কয় কেজি আছে?
ওই এক কেজি আধা, এক কেজি 200 গ্রাম 150 গ্রাম এরকম
ও আচ্ছা, কেজি 50 টাকা।
কেজি।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন এদিকে ভ্যান ভর্তি লাল শাক কিন্তু এনে রাখছে। আঙ্কেল এইগুলো তাড়ি কত করে বিক্রি হচ্ছে? 3 টাকা। 3 টাকা তাড়ি বিক্রি হচ্ছে। দেখেন দর্শক এই লাল শাকগুলা তাড়িটা অনেক বড় আছে কিন্তু 3 টাকা করে তাড়ি বিক্রি হচ্ছে। দেখেন এইগুলো বিভিন্ন হাটে বাজারে নিয়ে যাবে। আঙ্কেল এইগুলো সাধারণত কোথায় যাবে?
এটা কোথা দেবো? রামপাল টাল হয়েছে, মোংলা রামপাল।
মোংলা রামপাড়ার দিকে যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এদিকে লুজ বিক্রি করতেছে। তবে দর্শক, এই বাজারটা কিন্তু আসলে অনেক ভোর থেকে এখানে চাষিরা সবজি নিয়ে আসে। একেবারে ভোর রাত থেকে এই অঞ্চলে যেসব চাষিরা আছে তারা কিন্তু সবজি নিয়ে আসে। তো এখন কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ ভোরবেলা অনেক পাইকাররা কিন্তু কিনে নিয়ে এখান থেকে চলে গেছে। আর সাধারণত এর থেকে বেশি কিন্তু এখানে সবজি থাকে, আজকে একটু কম দেখতেছি। এদিকে লাউ শাক, আঙ্কেল এই লাউ শাক কত করে তাড়ি? 10 টাকা তাড়ি। একটু উঁচা করেন তো একটা। আচ্ছা, এটা 10 টাকা তাই তো?
দেন ই আছে, দেন আবার লাউ আছে, দেন বাইরুন।
হ্যাঁ, লাউ আছে না?
এই যে উঠুন,
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা
উঠে যাবে।
দর্শক, এদিকে লাউ গুনাগুনি চলতেছে।
9,
ভাই, আপনি কি চাষি?
হ্যাঁ ভাই, চাষি।
কোথা থেকে নিয়ে আসলেন?
এই কাছের গ্রাম, উৎকুল গ্রাম।
10,
কত করে বিক্রি হচ্ছে?
আচ্ছা, 17 করে।
17 টাকা। দর্শক দেখেন কত বড় এক একটা লাউ কিন্তু 17 টাকা বিক্রি হচ্ছে।
দাম কম এখন অনেক।
12, 13 পিস।
14টা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এগুলো আপনি এখান থেকে কিনেন?
হ্যাঁ, এই জায়গার থেকে কিনি।
কিনে কোথায় পাঠান?
ও ঢাকা, নিমসা, চিটেগাং, সিলাট, কাওরান বাজার যায় ঢাকা।
তো দর্শক দেখেন, এই যে ভাই এগুলা কিনতেছে এখান থেকে, কিনে কিন্তু ঢাকার বিভিন্ন জায়গা থেকে পাঠায়। তো ভাই একজন পাইকারি ব্যবসায়ী, আমরা একটু ভাইয়ের নাম্বারটা জানা দেবো আপনাদের, যদি কেউ নেন অবশ্যই যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলেন।
01745604215।
ভাই ধন্যবাদ আপনাকে। দর্শক, তো এই নাম্বারটা দিয়ে দিলাম আপনাদের। অনেকেই কিন্তু আমরা এর আগে যে ভিডিওটা করেছি ওটা কমেন্ট করেছেন, নাম্বার চাইছেন। তো এখানে হাট কিন্তু সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবার। যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে প্রচুর পরিমাণ কিন্তু দেখেন চাষিরা কিন্তু লাউগুলা নিয়ে আসতেছে, সেগুলো ভাই কিনতেছে। ভাই এগুলো কত করে কিনলেন ভাই? বড় ভাই এটা কত করে কিনলেন? 18 টাকা করে। বিভিন্ন দামের কিনে আর কি ফাটান তাই না? এগুলো কেমন বিক্রি?
এগুলো বিক্রি 40 টাকা, 35 টাকা, 30 টাকা, 20 টাকা, 25 টাকা।
এরপরে তো আপনার খরচ আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।